তীব্র দাবদাহ থেকে পশু পাখিদের বাঁচাতে শান্তিপুরে স্বেচ্ছাসেবী সংগঠনের বিশেষ উদ্যোগ। চলছে তীব্র দাবদাহ, সূর্যের প্রখর তাপে নাভিশ্বাস উঠছে ৮ থেকে ৮০ সকলের। তাপপ্রবাহের কারণে ইতিমধ্যেই বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দফতরের তরফে। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছে চিকিৎসকরা। তবে সাধারণ মানুষ বিভিন্ন ঠান্ডা পানীয় কিংবা ঘরে এসি ফ্যান চালিয়ে গরম থেকে কষ্ট লাঘব করছে। অপরদিকে পশু পাখিরা এই তীব্র দাবদাহে যাতে কোনো রকম কষ্ট না পায় তার জন্যই এক অভিনব উদ্যোগ গ্রহণ করল শান্তিপুরের স্বেচ্ছাসেবী সংগঠন শান্তিপুর বন্ধু। শনিবার শান্তিপুর সূত্রাগড় অঞ্চল এবং শান্তিপুরের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় যে সমস্ত বড় বড় গাছ রয়েছে সেখানে মাটির পাত্র লাগিয়ে তাতে জল এবং ওআরএস মিশিয়ে পশু পাখিদের তাতে গরমে যাতে কষ্ট না হয় সেই উদ্যোগ গ্রহণ করল শান্তিপুর বন্ধু এবং সাধারণ মানুষকে এই পাত্রগুলিতে জল রাখার এবং তাদেরকে বোঝানো যে পশু পাখিরাও এই গরমে যাতে ভালোভাবে বাঁচে তার বার্তাও দিলেন তারা। যদিও তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে আপামর সাধারণ মানুষ।
সুপ্রভাত, আমরা শান্তিপুর বন্ধু। আপনারা জানেন প্রত্যেকে যে এই গ্রীষ্মের প্রখর দাবদাহে আমরা মানুষ সহ সমস্ত পরিবেশের যে সমস্ত প্রাণী পশু পাখি আছে তারা কিন্তু এই দাবদাহে একটা বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। সেই দিকেই লক্ষ্য রেখে আমরা দেখতে পাচ্ছি মানুষেরা এসি লাগাচ্ছে, ফ্রিজে জল খাচ্ছে বা একটা নির্দিষ্ট ছায়াময় স্থানে তারা স্থান নিচ্ছে। কিন্তু পশু পাখিদের ক্ষেত্রে কী হচ্ছে, ওরা জলের সংকট একটা তৈরি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন। সেই জলের সংকটটা মেটানোর জন্য আমরা চেষ্টা করছি। সেই জন্য আমরা শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে আজকে সকাল থেকে আমরা আমাদের এলাকায় সূত্রাগড় অঞ্চল সহ গুপ্তিপাড়া ঘাট দিয়ে বিভিন্ন এলাকায় যে সমস্ত বড় বড় গাছগুলো রয়েছে, বট, অশ্বত্থ, বকুল, কৃষ্ণচূড়া, সেই সব গাছগুলিতে আমরা একটি করে মাটির হাঁড়ি আমরা রাখছি এবং তাতে জল এবং চেষ্টা করছি ওআরএসের কিছুটা পাউডার এর মধ্যে দিয়ে দেওয়া, যাতে করে যে সমস্ত পাখিরা গাছে এসে আশ্রয় নেয়, বাসা বাঁধে, তারা যাতে নিশ্চিন্তে একটুখানি পরিশ্রুত পানীয় জল তারা পেতে পারে এবং গরম থেকে তারা রক্ষা পেতে পারে। এই লক্ষ্য নিয়ে আমরা শান্তিপুর বন্ধু চেষ্টা করছি যাতে করে সমস্ত প্রাণীকুল যাতে অল্প অল্প করে হলেও তারা যাতে পরিশ্রুত পানীয় জলটা পায়, যাতে করে তারা এই প্রখর দাবদাহে প্রায় 40-48 ডিগ্রি উষ্ণতা হতে চলেছে, সেই আবহাওয়াবিদরা যেরকমটা জানাচ্ছেন সেই দিকেই লক্ষ্য রেখে আমাদের এই বছরে আমরা চেষ্টা করছি যাতে করে প্রত্যেকটা গাছে একটা করে মাটির হাঁড়ি এবং জল এবং সামান্য ওআরএস আমরা দিয়ে দিচ্ছি, যাতে করে পাখিরা খেয়ে নিশ্চিন্তে একটু জীবনযাপন করতে পারে। কারণ জলের সংকটটা কিন্তু একটা বড় সংকট হয়ে দাঁড়িয়েছে আমাদের পরিবেশের ক্ষেত্রে। সেই দিকেই লক্ষ্য রেখে আজ সকাল থেকে আমরা সমস্ত আমাদের বন্ধু সংগঠনের সমস্ত সদস্যরা মিলে বেরিয়েছি এই মাটির হাঁড়ি এবং জল নিয়ে, পরিচিত পানীয় জল নিয়ে এবং ওআরএসের পাউডার। জলটাও প্রতিদিনের জন্য আমরা তো চেষ্টা করবোই আমাদের এলাকার সমস্ত যেগুলো বাইরের এলাকায় দিচ্ছি যাতে তারা এই পানীয় জল এই প্রতিদিন পাল্টে পাল্টে দিতে পারে, এই আশা রাখছি। এবং সমস্ত শান্তিপুরবাসী তো সমস্ত এলাকাবাসী এবং পরিবেশবিদদের কাছে আমাদের অনুরোধ, আমরা যেমন বাঁচছি তেমন পশু পাখিদের বাঁচার জন্য আপনারা সহযোগিতা করুন। ধন্যবাদ।